HTML থেকে হেক্সাডেসিম্যাল কালার কোড শিখবো। দেখো হেক্সাডেসিম্যাল কালার কোডটা কি, এটার বিস্তারিত আমরা জানবো। এই টপিকস থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু আসে। দেখো প্রথমে আমরা তীব্রতা জানবো। দেখো হেক্সাডেসিমেলের তীব্রতাটা হলো 0 0 থেকে শুরু হবে FF পর্যন্ত। দেখো 0 0 হলো তার সর্বনিম্ন তীব্রতা আর FF হলো সর্বোচ্চ তীব্রতা। তবে এখানে উল্লেখ্য থাকে যে FFটা যেখানে তোমার নির্দেশিত হবে ওই বর্ণটাই সাধারণত দৃশ্যমান হবে। তো এখন দেখো আমরা গঠনটা শিখি। গঠনটা দেখো সবসময় তোমাদের এই হেক্সাডেসিমেল কালার কোডটা শুরু করতে হবে হ্যাশ চিহ্ন দ্বারা। কি চিহ্ন দ্বারা বলো? হ্যাশ। এর জন্য দেখো হ্যাশ দেওয়া লেখা RRGGBB। এখন প্রশ্ন হলো স্যার RRGGBB কি? দেখো আর হচ্ছে রেড মানে লাল কালার, জি মানে গ্রিন আর বি মানে হচ্ছে ব্লু। তো এখন আসো আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করে ফেলি। তাহলে দেখো যে হ্যাশ চিহ্ন আমরা ফার্স্টে দিলাম, এখন আর আর এর পজিশনটাতে আমরা 0 0 দিলাম, জি জির পজিশনেও 0 0 দিলাম, আর বিবির পজিশনে আমরা FF use করলাম। তাহলে একটু লক্ষ্য করে দেখো আর এর মান 0, তারপরে তোমার জি এর মানও 0, এই দুটো কিন্তু দৃশ্যমান হবে না। যেখানে FF লেখা আছে ওই কালারটাই দৃশ্যমান হবে। তাহলে FFটা দৃশ্যমান হয়েছে, FFটা এখানে লেখা হয়েছে বিবির জন্য, এর জন্য বিটা কি বলো নীল কালার, এর জন্য ব্লু বা নীল কালার দৃশ্যমান হবে। তো এখন আসো আবার হ্যাশ চিহ্ন দিয়ে শুরু করো। তাহলে এখন আর এর পজিশনে 0 0 লেখো, আর জি গ্রিনের পজিশনে তোমরা এফ লিখে দাও, FF লিখে দাও, আর ব্লুর পজিশনে 0 0 লিখে দাও। তাহলে দেখো এই জি পজিশনে যেহেতু FF লেখছো এর জন্য এটা হবে সবুজ। এরপর হ্যাশ চিহ্ন লেখার পর দেখো তুমি ফার্স্টেরটার মধ্যে তুমি FF লিখে দাও, মানে আর এর পজিশনে FF লিখে দাও। এরপর জি জিতে 0, বিবিতে 0, তার মানে যেহেতু রেড অংশে FF লেখছো এর জন্য এটা হবে লাল বর্ণের। এগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। এরপর যদি প্রতিটা পজিশনে তোমার 0 0 থাকে, তোমার রেড গ্রিন তারপরে ব্লু, তাহলে সবগুলো 0 থাকলে মনে রাখবা এটা হলো কালো বর্ণের। আর যদি সব পজিশনেই রেডের মধ্যে FF, তোমার গ্রিনের মধ্যে FF, ব্লুর মধ্যেও FF, তাহলে তুমি নিশ্চিত থাকো এটা হবে সাদা বর্ণের। সবগুলাই তীব্রতা হলে কোন বর্ণের বলো? সাদা বর্ণের হবে। তবে এখান থেকে এই দুটো কিন্তু বারবার পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।